ঢাকা মেট্রোপলিটনে ব্রাঞ্চ সময়ে আপনারা সবসময় আমার পাশে ছিলেন বেসরকারি আগুন লাগিয়েছে আমাদের পুলিশ সত্যসঙ্গে জ্বলিয়ে হত্যা করেছে এই সকল ঘটনার সাথে যারা জড়িত তাদের কাউকে ছাড়তে হবে আমি কিন্তু আমার এই চাকরি তিন বছর ত্রিশ মাসকালীন সময়ে আমি সাধারণ মানুষের কাছে ডিবিকে একটা আস্থার জায়গায় পরিণত করেছি বাংলাদেশের প্রতিটি মানুষ তথা বিশ্বের মানুষ জানে যে কারো কোনো সমস্যা হলে ডিবিতে গেলে প্রবলেমটা সলভ হতে পারে অসংখ্য খুনের ঘটনায় আমাদের ডিবিকে নিয়ে আমরা নির্ভুলভাবে তদন্ত করে সাক্ষ্য প্রমাণ নিয়ে আমরা মামলার ক্লু বের করেছি ঢাকা মেট্রোপলিটনে ব্রাঞ্চ ডিবিতে কাজ করেছি এই কাজ করাকালীন সময়ে আপনারা সবসময় আমার পাশে ছিলেন এবং আমি চেষ্টা করেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মেনে ডিবিকে একটা সাধারণ মানুষের আস্থার জায়গায় দূর নিয়ে যাব আমি কিন্তু আমার এই চাকরির তিন বছর তিন মাসকালীন সময়ে আমি সাধারণ মানুষের কাছে টিভিকে একটা আস্থার জায়গায় পরিণত করেছি বাংলাদেশের প্রতিটি মানুষ তথা বিশ্বের মানুষ জানে যে কারো কোনো সমস্যা হলে ডিবিতে গেলে প্রবলেমটা সলভ হতে পারে এই মনে করে অসংখ্য মানুষ আমাদের কাছে আসছে আমরা চেষ্টাও করেছি তাদের কাজটা সুন্দরভাবে করে দেওয়ার যার কারণে সাধারণ মানুষ ডিবির নামটা জানে এবং আমি মনে করি আমি চেষ্টা করেছি দিবিকে একটা আস্থার জায়গায় নিয়ে যেতে এখন আমি মনে করি আমার উর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে বিশ্বাস আস্থা এবং বিশ্বাস রেখে আরেকটি জায়গায় পদায়ন করেছে বিস্তৃত পরিসরে কাজ করার সুযোগ প্রদান করেছে আমি মনে করি সেই জায়গাতে গিয়েও যে কথাটা আমি আপনাদের সামনে প্রায়ই বলতাম মানুষের শেষ বরসার স্থলটা হচ্ছে থানা থানা যেন মানুষকে সেবা দিতে পারে আমি চেষ্টা করব সাধারণ মানুষ থানায় এসে যেন সেবাটা পায় থানায় যেন মানুষ আসে যে কোনো ঘটনায় থানায় যেন গিয়ে মানুষ তার জিডি করা মামলা করা এটা যেন করতে পারে আমি চেষ্টা করব থানাকে সাধারণ মানুষের আস্থায় নিয়ে পৃথিবীতে থাকাকালীন সময় অনেক গুরুত্বপূর্ণ মামলা অনেক বড় বড় ঘটনা ডিবিতে ঘটেছে মতিজেলের টিপু মার্ডার থেকে শুরু করে জিনায়দার কালীগঞ্জে এমকে আনাত হত্যা মামলা খুনের ঘটনায় আমাদের ডিবিকে নিয়ে আমরা নির্ভুলভাবে তদন্ত করে সাক্ষ্য প্রমাণ নিয়ে আমরা মামলা ক্লু বের করেছি কোনো নিরীহ লক্ষ্যে কিন্তু আমরা হ্যারেস্ট করি নাই আর প্রভাবশালী ব্যক্তি যত বড়ই হোক না কেন সে যদি ঘটনার সাথে জড়িত হয় তাকে আমরা কিন্তু বাদ দেই নাই তেমনিভাবে আমি মনে করি মামলা রুজু হয়েছে যদি কেউ নির্দোষ থাকে নির্দোষ প্রমাণই হয় তাদেরকে হ্যারেস্ট করা হবে না এবং যারা ঘটনার সাথে প্রকৃতপক্ষে জড়িত যারা বিভিন্ন জায়গাগুলিতে আগুন লাগিয়েছে স্বপ্নের মেট্রোরেলে মাংচুর আগুন লাগিয়েছে রাষ্ট্রীয় বেসরকারি থানাগুলিতে আগুন লাগিয়েছে আমাদের পুলিশ সত্যের সঙ্গে হত্যা করেছে এই সকল ঘটনার সাথে যারা জড়িত তাদের কাউকে ছাড়তে হয়নি ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলের ফেসবুক পেজে ঘুরে আসুন ডাব্লিউ ডাব্লিউ টার্ক ফেসবুক টাক খাম আমাকে ফেসবুকে পেতে ভিজিট করুন এই লিংকে www.facebook.com/airfonofficial.bd এছাড়া জরুরি প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে +801626919243